প্রবাসে স্বপ্ন বুনতে চান, কিন্তু হাতে নেই যথেষ্ট অর্থ। সমাধান দিচ্ছে প্রবাসীকল্যাণব্যাংক। এখন সহজ শর্তে কোনো জামানত ছাড়াই পাচ্ছেন অভিবাসনঋণ। বিদেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাওয়া বাংলাদেশি কর্মীদের জন্য প্রবাসীকল্যাণব্যাংক চালু করেছে সহজ শর্তের জামানতবিহীন অভিবাসনঋণ। দেশের অসংখ্য তরুণ তরুণী প্রতি বছর বিদেশে পাড়ি দিচ্ছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে, কিন্তু অভিবাসন ব্যয় মেটানো অনেক সময় হয়ে ওঠে বড় চ্যালেঞ্জ। এই সমস্যার সমাধানেই প্রবাসীকল্যাণব্যাংক চালু করেছে জামানতবিহীন অভিবাসনঋণ। ঋণের সীমা হচ্ছে নতুন ও রিএন্ট্রির উভয় ভিসার ক্ষেত্রেই সর্বোচ্চ 3 লক্ষ টাকা। ঋণের মেয়াদ নতুন ভিসায় সর্বোচ্চ 3 বছর, রিএন্ট্রির ভিসায় সর্বোচ্চ 2 বছর। প্রথম 2 মাস গ্রেস পিরিয়ড শেষে মাসিক কিস্তিতে পরিশোধ করতে পারবেন। শুধু 9% সরল সুদ, কোনো সার্ভিস চার্জ নেই। প্রবাসীকল্যাণব্যাংক থেকে অভিবাসনঋণের আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। আবেদনকারীকে প্রথমে ব্যাংকের নির্ধারিত বিনামূল্যে ফর্মটি পূরণ করতে হবে। এরপর প্রয়োজন হবে আবেদনকারীর 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং বর্তমান ও স্থায়ী ঠিকানা সম্মিলিত পৌরসভা ইউনিয়ন পরিষদের সনদের কপি। এছাড়া পাসপোর্ট, ভিসা ও ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি জমা দিতে হবে। একজন জামিনদারের একটি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, ঠিকানা সম্মিলিত সনদ এবং তার স্বাক্ষরিত 3টি ব্যাংক চেক জমা দিতে হবে। সবশেষে আবেদনকারীকে প্রবাসী কল্যাণ ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় একটি হিসাব খুলতে হবে। সঠিক কাগজপত্র জমা দিলে 7 কর্মদিবসের মধ্যেই ঋণ মঞ্জুর করা হবে। বিদেশে কর্মরত প্রবাসীদের স্বপ্ন বাস্তবায়নে এই ঋণ হতে পারে বড় সহায়তা। সহজ প্রক্রিয়া, নির্ভরযোগ্য সেবা সব মিলিয়ে এটি একটি কার্যকর উদ্যোগ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিদেশে কাজ করতে যেতে ইচ্ছুক কর্মীদের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের এই অভিবাসনঋণ হতে পারে নতুন আশার আলো।